এই জিনিস প্রচুর ভয়ঙ্কর জিনিস।
কেন ভয়ঙ্কর কি হইলো আবার?
এই যে এই রাজকোট যখন পরে বাইক চালাবা, হ্যাঁ, তুমি তো তোমার জন্য তুমি উড়ে উড়ে চালাবা, কিন্তু তোমার ঘরে তোমার সংসারে বাবা আছে, মা আছে, বউ আছে, সন্তান আছে, কিন্তু এটা কিন্তু লাইফ শেষ করে ফেলায়। এই জিনিসটা কিন্তু লাইফ শেষ করে ফেলায়।
লাইফ শেষ করে ফেলায়। তোমার কে কইছে?
হ্যাঁ,
আর সারা দুনিয়ার মানুষ চালাইতেছে না।
এই জিনিসগুলো কিন্তু খুব লাইফ নষ্ট করে।
দুর্ঘটনা দুর্ঘটনা তো কপালে যার যা আছে তা তো হবেই।
তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট, তুমি বাইক চালাবে না।
হ্যাঁ,
তোমার বাইক চালানোর কোনো দরকার নাই।
কারণ কি?
বাইক তুমি কিনছো, তোমার চালাইছো, তুমি গ্যারেজে তালা মেরে থুবা, কোনোদিন ভালো না লাগলে সামনের থেকে একটু ঘুরে আসবা, রোডের ওপর তোমার গাড়ি চালাতে হবে না।
হ্যাঁ, ও বাবা,
কারণ প্রত্যেকটা ছেলের একটা ইমোশনাল হচ্ছে বাইক।
হুম,
হ্যাঁ, আমি জানি ছেলেদের শখের হচ্ছে বাইক, কিন্তু বাইকের পিছনে যদি আনম্যারিড ছেলে হয়, তার বাবা আছে, মা আছে, বোন আছে, তাদের যে কতটা কষ্ট হয় সে দুনিয়ার থেকে চলে গেলে।
আর ম্যারিড লোকের কিছু নাই,
আর ম্যারিডের কথা বলতাছো, তোমার উপর নির্ভর করে একটা সংসার, বাচ্চা, তোমার ফ্যামিলি, সবকিছু তোমার সাথে জড়িত।
তার মাথায় তার দায়িত্ব বেশি,
তুমি যদি এই সংসারে না থাকো তো এগুলো তো স্মৃতি হয়ে থাকবে, তখন তো এগুলো সবচেয়ে বড় কষ্ট দিবে এগুলা।
এটা কথা ঠিক আছে, কিন্তু আমাকে সবারই উচিত যে আসলে বাইক নিরাপদে চালানো।
আর
কালকে একটা দুর্ঘটনা ঘটে গেল ফারানা বিথির গ্রুপের, যাই হোক এটা ফারানা বিথিরা গেছে, আর আমরা যাবো 22 তারিখে।
যেটা সত্যি কথা বলি, ফারহানা বিথির কথা পরেই বলি, আর আর হচ্ছে আমার স্বামীরা ওরা যাওয়ার আগের থেকে এদের প্ল্যান, এরাও যাবে হচ্ছে 10-12 জন, এরাও 10-12 জন বাইক নিয়েই যাবে, সেম জায়গায় যাবে।
22 তারিখে বাইক ট্যুরে যাইতেছি। হুম, আমরা 22 তারিখে যাবো।
তো আমি প্রথমত রাজি ছিলাম না যে না যাওয়া যাবে না, তবে আমাকে অনেক কিছু সেনাবাহিনীর দখলে যাবে, কোনো সমস্যা হবে না, ওদেরকে ফোর্স করে নিয়ে যাবে। তো এগুলা বইলে বইলে আমি একটু সান্ত্বনা হয়েছিলাম যে না 10-12 জন যাবে, সমস্যা হবে না এরকম। হুট কইরা আমি রেগুলার ব্লগ দেখতেছি, আমি ফেসবুকটা ওপেন করলেই ওই ছেলের হাসি মুখটা চোখের সামনে পড়ে, জানো।
হ্যাঁ,
আমি তারে দেখিনি কখনো, কথাও বলিনি কখনো, কিন্তু তার তার ভিডিও যখন সামনে আসে কলিজা সত্যি ফাইটে চলে যায়।
না ঠিক আছে, কিন্তু এটা হলো কথা হলো কি, আমাকে সবারই উচিত যে বাইক চালাক আর গাড়ি চালাক আর যাই চালাক, একটু সাবধানে খুব সেফটি নিয়ে চালানো।
হ্যাঁ, আর একটা কথা কি, হায়াত মউত হচ্ছে আল্লাহর হাতে।
আল্লাহর কাছে,
এখন আপনার ঘরের ভেতর থাকলেও হবে, যদি লেখা থাকে রাস্তা থাকলেও হবে।
রাস্তায় থাকলে হবে।
তো এটা কি একটা মানুষের আসলে একটা ভয়, একটা বাইক মানে প্রত্যেকটা স্ত্রীদের, ভাইদের, বোনদের, মাদের মানে একটা ভয়, যাহারে মানে কখন কি ঘটে না,
হুম, মানে ঘরতে বাইরানোর পরে কখন ফিরবো তার কোনো গ্যারান্টি নাই।
তুমি তুমি বুঝবা না এই জিনিসটা, তুমি বুঝবা না। যাদের স্বামীরা বাইক চালায়, বাইক চালায় চলাচল করে সব সময়, তারাই শুধু বুঝে। তুমি যে 10-12 দিন থাকবা না, বাইকের উপরে থাকবা, তুমি ভাবছো ঘরের মধ্যে মনে করো যে প্রত্যেকটা সেকেন্ডের জন্য টেনশন হবে।
হুম
আল্লাহ তুমি যাও, আমি বলবো না যাইও না, যাও, কিন্তু সুন্দর মতো ফিরে আইসো। সবারই তো আশা থাকে সুন্দর মতো আসবে। সে ছেলেটার কি দোষ ছিল?
হ্যাঁ
সে ছেলেটার কোনো দোষ ছিল?
না, ওরা যাই হোক,
ওদের আমার বলক করতেছে, হাসতাছে, দুষ্টামি করতেছে, সব করতেছে।
গ্রুপের কারোরই তো দোষ না, এটা একটা দুর্ঘটনা, দুর্ঘটনা,
না, এখানে দুর্ঘটনা। কিন্তু ছেলেটার কথা তো আমার প্রত্যেকটা নিয়তে মনে হয়, আর তোমার কথা আমার মনে হয়। এটার সাথে এটা সংযোগ হয়ে গেছে।
ঠিক আছে।
আর এই ইউনিফর্ম, এই ডাস্ট কোট, আসলে এগুলাই একটা সময়ের কিন্তু হাসির খুব আনন্দের, আবার একটা সময় কিন্তু অনেক কান্নার, খুব কান্নার।
হুম হুম কান্নার জিনিস। হ্যাঁ,
এটা কিন্তু খুব খুব ভয়ঙ্কর জিনিস। একদিকে তাকালে না কলিজা কেন ফাইটটা যায়,
এটা কথা ঠিক আছে, কিন্তু আমাকে উচিত, সবারই উচিত নিরাপদে ড্রাইভ করা, রিস্ক রিস্ক না নেওয়া, ওভারটেকিং না করা।
এটা কিন্তু খুব খারাপ। আমার কি দরকার এত দূরে মানে বাইক নিয়ে যাওয়ার কোনো কোনো দরকার আছে?
এটা একটা শখ থাকে না মানুষের, মানুষের একটা শখ থাকে না, শখের বিষয় এটা তো,
তো আমি আমি তোমার শখ তুমি পূর্ণ করো, কিন্তু এমন কিছু করা যাবে না যেটা আমরা হচ্ছে শেষ হয়ে যাই, এমন কিছু করা যাবে না।
এটা ঠিক আছে,
কিন্তু আজকের পর থেকে কেন জানি এটা আমার কাছে না খুব একটা মানে কেমন জানি আমার মানে কলিজার মধ্যে মানে ঝান্টা দিয়ে উঠতেছে এই তিনটা জিনিস দেখে আমার।
ঠিক আছে।
হ্যাঁ,
তাই দাও, আমি ঢাকা ঢাকা যাবো গাড়ির পার্টস কিনবার লেগা।
যাও, আপনিও সেই উদ্দেশ্যে যাচ্ছেন হুন্ডা সার্ভিসিং করার জন্য।
আল্লাহ হাফেজ।